রাত ১২টা।
রাত ১২টা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আর এখন সময় হয়েছে ভয় পাওয়ার। আমি হৃদয় আছি আপনাদের সাথে এবং আজকের পর্বে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আমার দর্শকদের পাঠানো কিছু সত্যি এবং খুবই ভয়ঙ্কর ঘটনা। যদি আপনার সাথেও কোনো আসল ভৌতিক ঘটনা ঘটে থাকে যা আপনি আমার চ্যানেলে শেয়ার করতে চান, তাহলে আপনার গল্প আমাকে ইমেল বা হোয়াটসঅ্যাপে টাইপ করে পাঠাতে পারেন। আমার সমস্ত যোগাযোগের বিশদ বিবরণ নিচে ভিডিওর বর্ণনায় পেয়ে যাবেন। তো নিজেও শুনুন এবং আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন এবং হারিয়ে যান ভূতেদের এই ভয়ানক জগতে।
রাত ১২টা। এই ঘটনা বছর খানেক আগের। বাবার বদলি হয়েছিল বাংলাদেশের এক ছোট মফস্বল শহর সাথিয়াতে। বদলির কারণে আমরা সবেমাত্র এখানে এসে উঠেছিলাম। তখন আমি এমবিএ প্রবেশিকা পরীক্ষার জন্য রাত দিন এক করে পড়ছি। তার পরের কয়েক মাসের মধ্যেই আবার আমার বড় আপার বিয়ে। কিন্তু যেদিন আপার বিয়ের দিন ঠিক হলো, তার পরের দিনই আমার প্রবেশিকা পরীক্ষার তারিখ পড়ে গেল। আপার বিয়ের তারিখ আগেই পাকা করা হয়েছিল। বিয়ের সব প্রস্তুতিও সারা। এখন না তো পরিবার বিয়ে পিছিয়ে দিতে পারে, না তো আমি পরীক্ষা। তাই বাড়ির সবাই আমাকে বাকি সব কাজ ছেড়ে শুধু পড়াশোনাই মন দিতে বললেন। তারা বললেন ঠিকই, কিন্তু বাড়িতে বিয়ের এত ধুমধাম আর এত লোকজন, কিছু না কিছু একটা লেগেই আছে। বারবার কেউ না কেউ এসে বিরক্ত করে যাচ্ছে। এই কারণে আমি একদিন শহরের লাইব্রেরিতে গিয়ে দেখতে গেলাম, কিন্তু সেখানেও আমার কিছু নতুন আর অকর্মা বন্ধু দিনভর আড্ডা মারতে আসে। ওরা শুধু মেয়েদের দিকে হাঁ করে তাকিয়ে থাকে। ওরা নিজেরাও পড়াশোনা করে না, আর আমাকেও করতে দেয় না। পরীক্ষার আর মাত্র কটা দিন বাকি, অথচ আমি পড়ার জন্য একটু শান্ত ভালো জায়গা খুঁজে পাচ্ছিলাম না। এতে আমি খুব চিন্তিত হয়ে পড়লাম।
বাবা আমার এই দুশ্চিন্তাটা ঠিকই বুঝতে পারলেন। বাবাও আমার পড়াশোনা নিয়ে একটু উদ্বিগ্ন হয়ে উঠলেন। তবে শেষমেশ তিনি আমার সমস্যার একটা সমাধান খুঁজে পেলেন। তার এক বন্ধু আমাদের ওই মফস্বল শহরের বাইরে একটা পুরনো পরিত্যক্ত বাড়ির কথা বললেন, যেটা নাকি বহু বছর ধরে বন্ধ হয়ে আছে। বাড়ির চাবি হাতে পেয়ে বাবা সেখানেই আমার পড়াশোনার সব ব্যবস্থা করে দিলেন। তারপর আমি সেই বাড়িতে যেতে শুরু করলাম। বাবার বন্ধু আমাকে কড়াভাবে সতর্ক করে দিয়েছিলেন, যাই হয়ে যাক, দরকার পড়লে একটু পড়া বাকি রেখে দিও, তবু আধার নামার আগেই বাড়ি ফিরে এসো। এভাবে বেশ কয়েকটা দিন কেটে গেল। আমার সেখানে পড়াশোনা বেশ ভালোই হচ্ছিল। ঠিক যেমন একটা শান্ত জায়গা আমি খুঁজছিলাম, বাড়িটা ছিল একদম তেমনটাই। পড়ার জন্য জায়গাটা ছিল দারুণ। আশেপাশে শুধু খটখটে বঞ্জর জমি, বড় বড় শুকনো গাছ আর কেবলই নীরবতা। কেউ ভুলেও এদিকে আসতো না। বাবার বন্ধুর কথা মেনে আমিও রোজ আধার নামার আগেই ঘরে ফিরতাম। আজ এখানে আমার 7 দিন। আমি যে জায়গায় বসে পড়তাম ঠিক তার উল্টো দিকের দেয়ালে একটা চিত্রকর্ম টাঙানো ছিল। সেটা ছিল একজন নারীর ছবি, খুবই মনোমুগ্ধকর। কিন্তু আজ না জানি কেন পড়াশোনায় কিছুতেই আমার মন বসছিল না। পড়তে বসলেই বারবার আমার চোখ সেই ছবিটার দিকে চলে যাচ্ছিল। আর তারপর মনে হলো যেন কেউ আমাকে জাদু করে দিয়েছে। আমি অনেকক্ষণ ধরে শুধু সেই ছবিটার দিকেই তাকিয়ে থাকতাম। যখন আমার হুঁশ ফিরত, দেখতাম যে অনেকটা সময় চলে গেছে। আমি বুঝতে পারছিলাম না আমার সঙ্গে এই কি হচ্ছে। ঘড়ি অনুযায়ী আমি এখানে গত কয়েক ঘন্টা ধরে পড়ছি, অথচ মনে হচ্ছিল যেন মাত্র কয়েক মিনিট হলো এসেছি। সকালে আমি যে পৃষ্ঠা থেকে পড়া শুরু করেছিলাম, দুপুর গড়িয়ে যাওয়ার পরেও আমি ঠিক সেই পৃষ্ঠাতেই ছিলাম। সময়ের হিসেব কিছুতেই মিলছিল না। এ কেমন তামাশা! তবে কি বাকি পুরোটা সময় আমি শুধু ওই ছবিটা দেখেই কাটিয়ে দিলাম? শেষে আমি ঠিক করলাম, যাই হয়ে যাক, আমি আর ওই ছবিটার দিকে তাকাবই না। তারপর মনোযোগ দিয়ে সামনে রাখা বইয়ে মন দিলাম। পরের মুহূর্তেই আমার একটা অদ্ভুত অনুভূতি হলো। মনে হলো যেন ওই ছবিটায় আঁকা মহিলাটা আমাকে দেখে মৃদু হাসছে। আমার নজর আবার সেই ছবিটার দিকে গেল। ভাবলাম হয়তো এটা আমার ভ্রম। আমি আবার পড়া শুরু করলাম। সময় বয়ে যাচ্ছিল। হঠাৎ আমার সারা শরীরে একটা অদ্ভুত কাঠিন্য অনুভূত হতে লাগলো। মনে হচ্ছিল যেন ভিতর থেকে কেউ বলছে, তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাও। ঘড়িতে দেখলাম সন্ধে নেমে এসেছে। তখনই বাবার বন্ধুর বলা কথাগুলো মনে পড়ল। তিনি আমাকে সন্ধে নামার আগেই বাড়ি ফিরতে বলেছিলেন, কিন্তু কেন বলেছিলেন? এটা কি কোনো রহস্যময় জায়গা, নাকি ওই ছবিটার মধ্যে কোনো গোপন রহস্য লুকিয়ে আছে?
এখন আমার মনে হতে লাগলো যে এই জায়গাটায় কিছু একটা অস্বাভাবিক আছে। আমি এখানে প্রায় ৮ ঘন্টা ধরে পড়ছি, অথচ একটা পাতাও শেষ করতে পারিনি। ওই ছবিটাও যেন কোনো অদ্ভুত ইশারা করছে। মনে হচ্ছিল যেন আমি ছাড়া এই বাড়িতে আরো কেউ আছে যে চায় না আমি এখানে থাকি। এই ভাবনাটা গায়ে কাঁটা ধরিয়ে দেওয়ার মতো ছিল। এই জায়গাটার মধ্যে ভয়ঙ্কর কোনো রহস্য লুকিয়ে আছে। এবার আমি ইচ্ছা করে সেই ছবিটার দিকে তাকালাম। অনেকক্ষণ ধরে শুধু তাকিয়েই রইলাম। তখন আমার নাকে একটা অদ্ভুত গন্ধ এলো। খানিক বাদেই আমার ঘাম দিতে শুরু করলো। আমার চোখগুলো ভারী হয়ে এলো, শরীরটা একদম ঠান্ডা হয়ে গেল। মনে হলো যেন আমার শরীরের সব চেতনা হারিয়ে যাচ্ছে। আর ঠিক তখনই হঠাৎ সেই ছবিটা বিকট শব্দে হাসতে লাগলো। আমার কলিজা কেঁপে গেল। আমি দৌড়ে সেই বাড়ি থেকে বেরিয়ে এলাম। চারদিকে তখন শুধু ঘন অন্ধকার। কিন্তু যখন আমি সেই বাড়ির দিকে তাকালাম, দেখলাম দরজার পাশে একটা আবছা ছায়া দাঁড়িয়ে আছে, যেটা আমার দিকে স্থিরভাবে তাকিয়ে আছে। আমি সেখান থেকে ছুট্টে নিজের বাড়ির দিকে পালিয়ে এলাম। বাড়ি ফিরে আমি বাবাকে পুরো ঘটনাটা খুলে বললাম। তখন বাবা তার সেই বন্ধুকে আমাদের বাড়িতে ডেকে পাঠালেন। আমার সাথে যা হয়েছে সেটাও তাকে জানালাম। তখন তিনি আমাদের সেই ঘটনার পেছনের আসল সত্যিটা বললেন। তিনি জানালেন ওটা একটা সরকারি বাংলো, আর বহুদিন ধরেই ওটা বন্ধ। তবে আজ তোমার সাথে যা হলো তা এর আগে দিনের বেলায় আর কখনো কারোর সাথে ঘটেনি। বহু বছর আগে ওই বাড়িতে শহরের এক বড় সরকারি অফিসার থাকতেন। আমি গ্রামের লোকের মুখে এই গল্পটা শুনেছি। তারা বলতো তার স্ত্রী ছিলেন অসাধারণ সুন্দরী, কিন্তু সেই অফিসার তার স্ত্রীকে সন্দেহ করতেন। তিনি রোজ তাকে মারধর করতেন। এরই ফলস্বরূপ এক রাতে তিনি তার স্ত্রীর একটা অত্যন্ত সুন্দর ছবি আঁকলেন এবং ছবিটা আঁকার পর তাকে খুন করে ফেললেন। এরপরেও তিনি ছবিটা সেখান থেকে সরাতে পারেননি। এর কিছুদিনের মধ্যেই একটা দুর্ঘটনায় সেই অফিসারেরও মৃত্যু হয়। সেই ছবিটা তখন থেকেই ওখানে আছে। এই গল্পটা সত্যি না মিথ্যে তা আমি জানি না, তবে ভয়ের কারণে আমি সেই ছবিটা সরানোর চেষ্টা করিনি। হ্যাঁ, আমি ছবিটাকে ভালো করে একটা কাপড় দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর তোমায় বলেছিলাম না, আধার নামার আগেই চলে এসো। আমি তোমায় ওই গল্প শুনে ভয় দেখাতে চাইনি। গল্পটা শুনলে হয়তো তোমার পড়াশোনায় মন বসতো না, তাই আমি তোমায় কিচ্ছু বলিনি। তখন বাবা আমাদের জানালেন যে তিনিই নাকি ঘরটা পরিষ্কার করার সময় সেই ছবি থেকে কাপড়টা সরিয়ে দিয়েছিলেন। তবে এখন একটা বিষয় পরিষ্কার, পড়াশোনার জন্য আমি আর কখনোই সেই বাড়িতে পা রাখতে যাব না। রাত ১২টা।
আশাপুরের নতুন বউ ধারা শর্মা সবে বিয়ে হয়েছে। বিয়ের 2-4 দিনের মধ্যেই তার স্বামী দিলীপের অফিসের কাজে এক সপ্তাহের জন্য সিঙ্গাপুর যেতে হলো। ধারা তার অভিজ্ঞতা বর্ণনা করতে গিয়ে বলেন, এক রাতে যখন তিনি তার ঘরে একা ঘুমোচ্ছিলেন তখন হঠাৎ তাদের ঘরের টিভিটা নিজে থেকেই চলতে শুরু করে দিল। তিনি চমকে উঠলেন, সঙ্গে সঙ্গে উঠে টিভিটা বন্ধ করলেন এবং আবার ঘুমানোর চেষ্টা করতে লাগলেন। কিছুক্ষণ পরে তিনি অনুভব করলেন তার পাশে বিছানায় যেন কেউ শুয়ে আছে। টিভি নিজে থেকে চালু হওয়া আর কারো উপস্থিতি অনুভব করা ঘরে একা শুয়ে থাকা একজন নারীর জন্য পর্যাপ্ত ভয় জাগানোর জন্য যথেষ্ট ছিল। ধারা বুঝতে পারছিলেন না কি করবেন। নিজেকে সান্ত্বনা দিতে তিনি ভাবলেন হয়তো এটা তার ভ্রম, কিন্তু একটু পরেই তিনি আবার একই অনুভূতি পেলেন, যেন বিছানার গদিটা থেমে যাচ্ছে আর পাশে শুয়ে কেউ পাশ ফিরছে। এই অনুভূতিতে ধারার গা শিউরে উঠল। তিনি কিছুতেই বুঝতে পারছিলেন না এসব কি হচ্ছে। অনেক সাহস জুগিয়ে তিনি বিছানা থেকে উঠে পিছনে ঘুরে দেখলেন সেখানে কেউ নেই, কিন্তু তার নজর পড়ল খাটের দিকে, যেখানে গদিটা নিচের দিকে চেপেছিল, ঠিক যেন কোনো মানুষ সেখানে শুয়ে আছে। তার গলার স্বর বন্ধ হয়ে গিয়েছিল। তার বুকের ধরফড়ানি খুব বেড়ে গেল। ঘাবড়ে গিয়ে ধারা একটা বালিশ তুলে সজোরে সেই জায়গায় ছুঁড়ে মারলেন যেখানে গদিটা ধেবেছিল। এমনটা করার সাথে সাথেই বিদ্যুতের বেগে সেই গদিটা ওপরে উঠে সোজা হয়ে গেল। মনে হলো যেন কোনো ভারী বস্তু ওপরে উঠে গেল। এরপর প্রায় 30 মিনিট কোনো নড়াচড়া হলো না। তখন একটু সাহস পেয়ে ধারা পাশের ঘরে ঘুমিয়ে থাকা তার শাশুড়ি মাকে মোবাইল থেকে ফোন করলেন। তার শাশুড়ি সঙ্গে সঙ্গে দৌড়ে ধারার ঘরে এলেন এবং জিজ্ঞেস করলেন, কি হলো? ধারা কিছু বলার আগেই এমন একটা কিছু ঘটল যা দেখে তার হুঁশ উড়ে গেল। তিনি দেখলেন তার শাশুড়ি মায়ের ঠিক পেছনে একটু দূরে একজন তরুণী দাঁড়িয়ে আছে। তার চোখের জায়গায় শুধু দুটো গর্ত আর পুরো শরীরটা রক্তে মাখা। ধারা সঙ্গে সঙ্গেই অজ্ঞান হয়ে গেলেন আর সেই রাতেই তাকে হাসপাতালে ভর্তি করতে হলো। ডাক্তাররা বললেন তার উচ্চ রক্তচাপ জনিত সমস্যা হয়েছে। শ্বশুরবাড়ির লোকজন বাড়ি ছাড়তে রাজি হলেন না, তাই ধারা আজও সেই বাড়িতেই আছেন। কিন্তু এই ঘটনার কারণে একটা গোপন কথা জানা গেল। ধারার স্বামী দিলীপের এর আগে একবার বিয়ে হয়েছিল এবং পণ বা যৌতুকের লোভে প্রথম স্ত্রীকে বিষ দিয়ে হত্যা করার অভিযোগ তার ওপর ছিল। বদনামের কারণে তিনি তার মায়ের সাথে সেই বাড়িতে এসে থাকতেন। তার বাবা পুরনো বাড়িতে থাকতেন। দিলীপের পরিবার ধারার পরিবারকে এই কথাগুলো জানতে দেয়নি। কিন্তু এই ঘটনা জানার পর দিলীপ তার স্ত্রীকে বলেন যে তিনি তার প্রথম স্ত্রীকে বিষ দেননি, বরং সে নিজেই বিষ খেয়ে আত্মহত্যা করেছিল। আর আদালতে সেই মামলাও চলছে। মানুষের ভিড়ে ভরা এই দুনিয়ায় এমন কিছু ঘটনা ঘটে যার মুখোমুখি হলে জীবনের অর্থ বদলে যায়।
যতক্ষণ না কোনো মানুষ পরাশক্তিগুলোর সাথে মুখোমুখি হয় ততক্ষণ সে এগুলো বিশ্বাস করে না। কিন্তু যাদের এমন ভয়ঙ্কর অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে হয় তাদের জীবন সম্পূর্ণরূপে পাল্টে যায়। আসুন এমন আরও কিছু ভয়ঙ্কর সত্যি গল্প জানি। রাত ১২টা।
গাজীপুর শহরে একটি ভাড়া বাড়িতে অনন্ত নামের একজন শিক্ষক থাকেন। অনন্ত স্কুলে খুবই জনপ্রিয় শিক্ষক। স্কুলে পড়ানোর পর তিনি তার নিজের বাড়িতেও ছাত্রছাত্রীদের টিউশন পড়ান। এখন তার বিয়ে হয়ে গেছে, তবে যখন তিনি কুমারী ছিলেন তখন তার ভাড়া বাড়িতে তার সাথে একটি ভীষণ ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছিল। এক সন্ধ্যায় যখন তিনি তার আরাম কেদারায় বা ইজি চেয়ারে বসে বিশ্রাম নিচ্ছিলেন, তখনই হঠাৎ তার আলমারির দরজাটা নিজে থেকেই ধীরে ধীরে খুলে গেল। এই শব্দে তিনি চমকে উঠলেন। তিনি বেশ ভয় পেলেন, কারণ সেদিন সন্ধ্যায় কোনো হাওয়া চলছিল না আর বাড়িতে তিনি একাই ছিলেন। তিনি আলমারির দরজাটা আবার বন্ধ করে আরাম কেদারার দিকে যাচ্ছিলেন, তখনই তিনি অনুভব করলেন কেউ যেন তার নাম ধরে ডাকছে, আর সেই আওয়াজটা আসছিল আলমারির ভেতর থেকে। এই ভয়ঙ্কর ঘটনায় অনন্ত প্রচণ্ড ভয় পেয়ে গেলেন। তিনি যেখানে দাঁড়িয়েছিলেন সেখানেই তার ঘাম ছুটতে লাগল এবং তিনি ভীষণ কাঁপতে থাকলেন। ভয়ে ভয়ে তিনি পিছন ফিরে দেখলেন আলমারির দরজাটা ধীরে ধীরে নড়ছে, যেন ভেতর থেকে কেউ ধাক্কা দিচ্ছে। ভয়ে কাঁপতে কাঁপতে অনন্ত কিছুক্ষণ সেই অদ্ভুত দৃশ্য দেখতে থাকলেন। ঠিক তখনই হঠাৎ আলমারি থেকে ঘন কালো ধোঁয়া বেরিয়ে আসতে লাগল। এইসব অলৌকিক কাণ্ড দেখে অনন্তের মুখ থেকে একটা চিৎকার বেরিয়ে এলো। অনন্ত দৌড়ে বাড়ির বাইরে চলে এলেন এবং প্রতিবেশীদের সব কথা বলতে লাগলেন। অনন্তের প্রতিবেশীরা তার সাথে বাড়ির ভেতরে প্রবেশ করলেন। তারা সবাই ভেতরে যা দেখলেন তাতে তাদের হুঁশ উড়ে গেল। ঘরের ছাদটা পুরো কালো হয়ে গেছে, আলমারির দুটো দরজাই উপড়ে গিয়েছিল আর ভেতরের সব জিনিস নিচে মেঝেতে পড়েছিল। মানুষজন কিছু বুঝে ওঠার আগেই সেখানে রাখা আলমারিটা ধড়াম করে মেঝেতে উল্টে পড়ল। অনন্তসহ সবাই এই ভৌতিক অভিজ্ঞতায় ভয় পেয়ে বাইরে ছুটে গেলেন। কেউ কেউ পালাতে পালাতে একটা চিৎকার শুনতে পেলেন, চলে যাও, কিন্তু কেউ পিছনে ফিরে দেখার সাহস পেল না। এই ভয়ঙ্কর অভিজ্ঞতার কারণে অনন্ত খুব অসুস্থ হয়ে পড়লেন এবং কিছুদিন তার গ্রামের বাড়িতে বাবা মায়ের কাছে ফিরে গেলেন। যখন তিনি ফিরে এলেন তখন আর সেই বাড়িতে যাননি এবং অন্য কোনো পাড়ায় থাকতে চলে গেলেন। পাড়ার বয়স্কদের কাছ থেকে জানা গেল এই বাড়িটা নাকি ইংরেজ আমলের একটা পুরনো হাভেলি ভেঙে তৈরি করা হয়েছিল। কথিত আছে সেই হাভেলির মালিক ছিল খুবই নিষ্ঠুর। একবার সে তার এক কর্মচারীকে জীবন্ত পুড়িয়ে মেরেছিল এবং তার অর্ধদগ্ধ লাশ ওই আলমারিতে লুকিয়ে রেখেছিল।
বাড়ির মালিক কখনোই আলমারিটা ব্যবহার করতেন না, কিন্তু অনন্ত জোর চাওয়ায় তিনি তাকে এটা দিয়েছিলেন। আর হয়তো এই কারণে কর্মচারীর আত্মা অসন্তুষ্ট হয়েছিল।
রাত ১২টা।
কিছু স্বাভাবিক মনে হচ্ছিল। মেয়েটি সেখানে দাঁড়িয়েছিল এবং এটিএম গার্ডও তার পাশে স্বাভাবিকভাবে দাঁড়িয়েছিল। রাকেশ ভাবলেন, আগে যা দেখেছিলেন তা সবটাই তার ভ্রম ছিল।
কাজ শেষ করে তিনি দ্রুত তার বাইকের দিকে ছুটলেন। যাবার আগে তিনি আরও একবার এটিএম বুথের দিকে তাকালেন। তখনই তার কলিজা আবার কেঁপে উঠল। আবারও বাইরে দাঁড়ানো মেয়েটি এটিএম গার্ডের মুন্ডু হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে রাকেশ সম্পূর্ণভাবে ভয় পেয়ে গেলেন এবং দ্রুত সেখান থেকে পালিয়ে গেলেন। রাজশাহী ফেরার পথেও তিনি বারবার অনুভব করছিলেন যে তার বাইকের সাথে কেউ একজন চলছে। ঘাবড়ে গিয়ে তিনি বাইক চালাচ্ছিলেন, কিন্তু না জানি কিভাবে হঠাৎ তার বাইকটা মাঝ রাস্তায় বন্ধ হয়ে গেল আর ঠিক একটা বটগাছের কাছে গিয়ে সেটি থামল। রাকেশ বিশ্বাস করতে পারছিলেন না যে এসব সত্যিই তার সাথে ঘটছে। তিনি বাইক থেকে নেমে সেটা স্টার্ট করার চেষ্টা করতে লাগলেন। ঠিক তখনই তিনি কারো পড়ে যাওয়ার একটা শব্দ শুনতে পেলেন। ঘাবড়ে গিয়ে তিনি চারিদিকে তাকালেন। আশেপাশে কিছুই দেখা যাচ্ছিল না। তিনি বুঝতে পারছিলেন না যে এমন ঘটনা শুধু তারই সাথে কেন ঘটছে। ঠিক তখনই রাকেশ উপরে তাকালেন এবং দেখলেন গাছের ডাল থেকে একটি ছায়ামূর্তি ঝুলছে। তার হাতে একটা কলিজা আর সে অদ্ভুত ভয়ঙ্কর আওয়াজে কিছু একটা বলছে। এসব দেখে রাকেশ সেখানেই জড়ো হয়ে গেলেন। তার মুখ থেকে চিৎকার বেরোচ্ছিল না আর না তার পায়ে দৌড়ানোর শক্তি ছিল। পা সরানোর চেষ্টা করছিলেন, কিন্তু মনে হচ্ছিল যেন পা দুটো মাটিতে গেঁথে গেছে। ঘাবড়ে গিয়ে রাকেশ নিচে পড়ে গেলেন। তখন তিনি দেখলেন যে চুড়েলটা গাছ থেকে নেমে তার দিকেই এগিয়ে আসছে। তার উল্টো দিকের পা দেখে রাকেশের গায়ে জ্বর এসে গেল। তার বুক এখন জোরে জোরে ধরপড় করছিল। গলার স্বর একেবারেই বন্ধ হয়ে গিয়েছিল। তার পুরো শরীরটা জোরে কাঁপছিল। তিনি ভাবলেন এবার যা হওয়ার হবে। ঘাবড়ে গিয়ে তিনি চোখ বন্ধ করলেন এবং ঈশ্বরকে ডাকতে লাগলেন। চুড়েলটা এখন তার পাশে এসে বসেছে আর ধীরে ধীরে তার মাথায় হাত বুলিয়ে দিতে লাগল। এরপর রাকেশের আর কিছু মনে নেই যে তার সাথে কি হয়েছিল। যখন হুঁশ ফিরল তখন তিনি একটি হাসপাতালে ছিলেন। সকালে কিছু স্থানীয় মানুষ তাকে রাস্তায় অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে হাসপাতালে নিয়ে এসেছিল। এই ঘটনার পর কয়েক মাস ধরে রাকেশ বেহুশ ছিলেন। অনেক পূজা অর্চনা করার পর তার অবস্থা আবার স্বাভাবিক হয়। তিনি এখন রাজশাহী ছেড়েছেন এবং একটি স্বাভাবিক জীবনযাপন করছেন।
রাত ১২টা। আজ আমি আপনাদের যে গল্পটা শোনাতে যাচ্ছি সেটা আসলে কোনো গল্প নয়, বরং একটি ভয়ঙ্কর বাস্তব অভিজ্ঞতা। তো চলুন শুরু করা যাক। এই ঘটনা আজ থেকে বেশ কিছু বছর আগে, যখন আমি পুনেতে অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তাম।
তখন আমি আমার কয়েকজন বন্ধুর সাথে একটি ছাত্রাবাসে বা হস্টেলে থাকতাম। আমাদের হস্টেল কলেজ থেকে প্রায় 1.5 ঘন্টার দূরত্বে ছিল। এই রকমই এক রাতের কথা। নভেম্বর মাস আর ঠান্ডা আবহাওয়া। রাত তখন প্রায় 11টা। পরের দিন কলেজে একটা অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠানের প্রস্তুতি নিতে আমাদের রাতে কলেজে যেতে হয়েছিল। আমি আর আমার তিন বন্ধু রতন, ভিকি এবং রোশন হস্টেল থেকে বেরিয়ে কলেজের দিকে যাচ্ছিলাম। এমনিতেই এত রাতে সফর করা আমার একেবারেই ভালো লাগতো না। এই সময় পুরো রাস্তায় জনশূন্য হয়ে যেত। কিন্তু আমরা যদি কলেজে না যাই তাহলে পরের দিন সব গন্ডগোল হয়ে যাবে। রতন আর ভিকি তাদের বাইক নিয়ে বেরোলো আর আমরা চারজন সেই বাইকে চড়ে কলেজের দিকে রওনা হলাম। কিছুটা পথ যাওয়ার পর হঠাৎ ভিকির বাইকটা মাঝ রাস্তায় খারাপ হয়ে গেল। ভিকি আর রোশন পিছনে পড়ে গেল। রতনও তার বাইক থামালো আর আমরা আবার তাদের কাছে ফিরে গেলাম। এমনিতেই আমাদের অনেক দেরি হয়ে গিয়েছিল, রাত প্রায় 11:30। তার উপর বাইক খারাপ হওয়ার কারণে আরও দেরি হলো। অনেক খটখট করে বাইকটা চালু হলো। ভিকি বলল, যদি আমরা এই ডান দিকের রাস্তাটা ধরি তাহলে 10 মিনিটের মধ্যে হাইওয়েতে পৌঁছে যাব, আর হাইওয়ে থেকে কলেজ যেতে বেশি সময় লাগবে না। আমি সেই রাস্তাটার দিকে তাকিয়ে বললাম, দেখ, এমনিতেই রাত অনেক হয়েছে আর আমি কখনো কাউকে এই রাস্তা দিয়ে হাইওয়েতে যেতে দেখিনি। কে জানে, হয়তো সামনে রাস্তা নেইও, তাই যে রাস্তাটা আমরা চিনি সেটা দিয়েই যাওয়া ভালো হবে। আমার কথা শুনে তারা তিনজনই হেসে উঠল। তারা ভাবলো আমি ভয় পেয়ে গেছি। কলেজেও সবাই আমাকে ভীতু বলেই ডাকত। আমাকে ভীরু বলে তারা তিনজন নিজেদের মধ্যে হাসতে লাগলো আর ওরা দুজন তাদের বাইক সেই জনশূন্য রাস্তাটার দিকে ঘুরিয়ে দিল। আমার আর কোনো উপায় ছিল না, আমি না চাইলেও তাদের সাথে যাচ্ছিলাম। আমরা সেই জনশূন্য রাস্তায় ছিলাম আর কোথাও হাইওয়ের চিহ্নও দেখা যাচ্ছিল না। আমি রতনকে বললাম, দেখলি, আমি বলেছিলাম না, আমরা গত 15 মিনিট ধরে এই রাস্তা ধরে যাচ্ছি, অথচ কোথাও কিচ্ছু দেখা যাচ্ছে না। ভিকি আমাদের আগে আগে যাচ্ছিল। হঠাৎ সে জোরে ব্রেক কষল আর বাইকটা মাঝ রাস্তাতেই থামিয়ে দিল। রতনও বাইকের গতি কমিয়ে তাদের কাছে পৌঁছালো। রতন জিজ্ঞেস করল, কি হলো, আবার বাইক খারাপ হলো নাকি? ভিকি সামনের দিকে তাকিয়ে বলল, আরে না, দেখো তো সামনে রাস্তার মাঝখানে কোনো মহিলা দাঁড়িয়ে আছে মনে হচ্ছে। আর এই কথা শোনার সাথে সাথে আমার গায়ে কাঁটা দিল, হাত পা কাঁপতে শুরু করলো। তখন রতন বাইক থেকে নামতে নামতে বলল, আরে বাবা, এত ভীতু কেন হচ্ছিস? মনে হচ্ছে বেচারির আমাদের সাহায্য দরকার। ভিকি বলল, আরে চল একটু সামনে গিয়ে দেখি তো। ওই মহিলাকে দেখে রোশনও একটু ভয় পেয়ে গিয়েছিল। সে ভিকিকে থামিয়ে বলল, আরে তোমরা পাগল হয়ে গেলে নাকি? ভাবো তো, কোনো সাধারণ গৃহস্থের ঘরের মেয়ে এত রাতে এমন জনশূন্য রাস্তায় একা কেন থাকবে? আর ধরলাম সে ভূত না, কিন্তু এটা ডাকাতেরও কোনো কৌশল হতে পারে। আমি শুনেছি যে এমন জনশূন্য রাস্তায় ডাকাতরা থাকে। এর থেকে ভালো হবে আমরা এখান থেকেই পিছিয়ে যাই।
ভিকি আর রতন আমাদের কথা শুনতে রাজি ছিল না, তারা শুধু নিজেদের পুরুষত্ব দেখাতে চাইছিল। আমার তাদের জন্য খুব মায়া হচ্ছিল। আমি বললাম, তোরা তো মরবি, সাথে আমাদেরও সর্বনাশ করবি। তখন রতন আমার মাথায় একটা গাট্টা মেরে বলল, আরে দারুণ বুদ্ধি, মানলাম এখানে যে কোনো কিছু হতে পারে, কিন্তু হয়তো সত্যি সত্যি সেই মহিলার আমাদের সাহায্য দরকার। আর ঈশ্বর না করুন যদি তার সাথে কোনো খারাপ কিছু ঘটে যায়। দেখ, এখন আমরা একটা কাজ করি, আমরা আমাদের বাইক চালিয়ে তার পাশ দিয়ে যাব, তাকে দেখব, যদি কিছু ভুল মনে হয় তাহলে বাইক থামাবোই না আর জোরে চালিয়ে চলে যাব, আর যদি সব ঠিক মনে হয় তাহলে বাইক থামিয়ে তাকে জিজ্ঞেস করব। আমরা সবাই না চাইলেও এই কথায় একমত হলাম, কারণ ভিকি আর রতন ভালো করেই জানতো যে আমরা দুজনেই বাইক চালাতে পারতাম না। ভিকি আর রতন দুজনেই তাদের বাইক চালু করলো আর আমরা তাদের পিছনে বসলাম। ওই মহিলা এখনো সেখানেই দাঁড়িয়েছিল, না সে সামনে যাচ্ছিল না পিছনে আসছিল। আমরা ধীরে ধীরে তার কাছে পৌঁছলাম। প্রথমে ভিকি পিছনে ফিরে তাকালো, তার সব ঠিক মনে হলো, তাই সে প্রথমে বাইক থামালো, তারপর আমরাও থামলাম। আমরা দেখলাম মহিলাটি কাঁদছে। ভিকি সেই মহিলাকে জিজ্ঞেস করলো, আপনি কে আর এত রাতে এই জনশূন্য রাস্তায় একা কি করছেন? মহিলাটি চোখ বন্ধ করে জোরে জোরে কাঁদতে লাগলো। রতন তখন তাকে বলল, আরে না, ভয় পাবেন না, আমরা এই পাশের কলেজ থেকে এসেছি, আপনি চাইলে আমি আপনাকে পুলিশ স্টেশন বা আপনার বাড়িতে পৌঁছে দিতে পারি। ভিকি যেই বাইক থেকে নামতে চাইল, হঠাৎ পাশের ঝোপঝাপ থেকে কাকগুলো জোরে জোরে কা কা করে ডাকতে লাগলো। আমরা সবাই অবাক হয়ে ঝোপগুলোর দিকে তাকালাম, আর মাত্র কয়েক মুহূর্তের মধ্যেই সব শান্ত হয়ে গেল। আমরা আবার ফিরে তাকালাম, সেই মহিলা আর সেখানে নেই, সে উধাও হয়ে গেছে। আমরা সবাই হতভম্ব হয়ে গেলাম, সবাই একে অপরকে জাপটে ধরলাম। আমরা চারদিকে তাকালাম, কিন্তু সে কোথাও ছিল না। ভয়ে সবার হাত পা কাঁপতে লাগলো। ভিকির তো কথাও বেরোচ্ছিল না। সে দ্রুত বাইকে চাবি লাগালো, কিন্তু বাইক চালু হচ্ছিল না। সবাই ভিকির ওপর জোরে জোরে চিৎকার করছিল, আর তখনই হঠাৎ আমরা সবাই অনুভব করলাম কেউ যেন আমাদের পিছনে দাঁড়িয়ে আছে। পিছনে ফিরে তাকালাম, সেই মহিলা এখন আমাদের ঠিক পিছনে দাঁড়িয়ে আছে। শরীরে লাল লাল কাপড়, যেন পুরো শরীর থেকে রক্ত বেরোচ্ছে। আকৃতি ছিল, কিন্তু কোনো মুখ ছিল না। চেহারার জায়গায় শুধু রক্ত আর রক্ত। সে জোরে জোরে চিৎকার করছিল আর আমরা ভয় কাঁপছিলাম। আমরা দেখলাম সে ধীরে ধীরে আমাদের দিকে এগিয়ে আসছে। ভিকি বাইকের স্টার্টারে জোরে জোরে চাপ দিতে লাগলো, আর বাইক চালু হতেই আমরা দুজনও লাফিয়ে পিছনে বসলাম, আর তারা তখন খুব জোরে বাইক চালাতে লাগলো। আমাদের বুক যেন জোরে জোরে ধরফর করছিল যে আমরা যদি আর কিছুক্ষণ সেখানে থাকতাম তাহলে আমাদের হার্ট অ্যাটাক হয়ে যেত। কিছুক্ষণের মধ্যেই যখন আমরা হাইওয়েতে পৌঁছালাম এবং অন্য গাড়ি দেখতে পেলাম, তখন সবাই হাইওয়ের ওপর বাইক থামালাম। আমরা তখন ভয়ে কাঁপছিলাম, কেউ কারোর সাথে কোনো কথা বলছিলাম না। আমরা যা দেখেছি সবটাই এত ভয়ঙ্কর ছিল যে মুখ দিয়ে একটা শব্দও বেরোচ্ছিল না। তার কয়েকদিন পরে যখন আমরা সেই রাস্তাটার সম্পর্কে খোঁজ নিলাম, তখন জানতে পারলাম অনেকেই সেই রাস্তায় মুখহীন মহিলাকে দেখার দাবি করেছে। আর এই কারণেই একবার যারা সেই রাস্তা দিয়ে গিয়েছিল তারা আর সেই রাস্তা দিয়ে যাওয়ার সাহস করেনি। কথিত আছে সেই রাস্তায় একটা মর্মান্তিক দুর্ঘটনা হয়েছিল, আর সেই দুর্ঘটনায় সেই মহিলাটির মৃত্যু হয়েছিল। দুর্ঘটনাটা এত ভয়ঙ্কর ছিল যে তাতে তার মুখটা পুরো থেতলে যায়।